সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদেরকে দেখানো হচ্ছে দেশি লাল শিং মাছের পোনা। দেখেন মাছের কোয়ালিটিগুলো, সবগুলো মাছ হচ্ছে লাল টকটকে, একদম অরিজিনাল দেশি লাল শিং মাছ। আপনারা যারা এই সমস্ত দেশি শিং মাছের পোনা পুকুরে চাষ করার জন্য আগ্রহী আছেন তারা এই সমস্ত পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত পোনা বিক্রি করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সমস্ত মাছ দেওয়া যায়। যারা বায়োফ্লকে, ট্যাঙ্কে কিংবা পুকুর করবেন তারা আমাদের কাছ থেকে এই সমস্ত মাছ নিতে পারেন। আমরা এই সমস্ত মাছ বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি। যদি আপনারা এই সমস্ত মাছ নিয়ে চাষ করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই সমস্ত মাছ আপনারা মিনিমাম অর্ডার করতে হবে দশ হাজার পিস। দশ হাজার পিস হলে আমরা পৌঁছে দিয়ে আসি। আর যদি পাঁচ হাজার হয় তাহলে এসে নেবেন, দুই হাজার, তিন হাজার, চার হাজার তাদের এসে নিতে হবে আমাদের কাছ থেকে। আর যদি আপনারা পাঁচ হাজার নেন তাহলে পরিবহন খরচ দেন, তাহলে আমরা এই সমস্ত মাছ পৌঁছে দিতে পারবো। আর এই মাছটি হচ্ছে অরিজিনাল লাল দেশি শিং মাছের পোনা। এই মাছটি যদি চাষ করেন আপনারা ছয় মাসে পঁচিশটা থেকে তিরিশটা কেজি আসবে। তারপরে এই মাছটিকে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। আর এই মাছটি যে কোনো কাপ জাতীয় মাছের সাথে আপনারা মিশ্র চাষ করতে পারেন। এই কাপ জাতীয় মাছের সাথে চাষ করলে দেখা যায় মাছটির কোনো রোগবালাই খুব কম হবে। অনেকে বলে থাকে এককভাবে, এককভাবে ছাড়া এটা সমস্যা আছে, আর যদি মিশ্রভাবে চাষ করেন সমস্যা নেই। যদি এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বার থেকে, সরাসরি ফোন করে যোগাযোগ করেন। প্রতি শতাংশে সাতশো থেকে এক হাজার পিস মাছ দেওয়া যায় মিশ্র চাষ করলে। আর যদি এককভাবে চাষ করেন তাহলে দিতে হবে আপনাদের পনেরোশো পিস প্রতি শতাংশ। ক্লিয়ার কর। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে কমেন্ট, লাইক এবং আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।